শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে সাবুর খিচুড়ি রেসিপি শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো এখানে যা যা দরকার আমি সব কিছু রেডি করে নিয়েছি। আলু, পটল, কুমড়ো, টমেটো, বিনস, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম আলুগুলো। তারপর কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দেখো এখানে আমার পটল ভাজাও হয়ে গেছে, তুলে রাখলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। এখানে সব সবজি ভাজা হয়ে গেছে। তারপর হাঁড়িতে জল গরম করতে দিয়ে তার মধ্যে ভেজে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। তারপর সাবুটা দিয়ে দিলাম। সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম। পরিমাণ মতন হলুদ আমি এখানে দিয়ে দিলাম। খিচুড়িটা যখন আশি পার্সেন্ট সেদ্ধ হবে তখন আমি লবণ দেবো। দেখো খিচুড়িটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। এবার আমি লবণটা দিয়ে দিলাম। দেখো এখানে আমার খিচুড়িটা হয়ে এসেছে, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।